ঈদের পর দাওয়াত খাওয়ার শুরু। তো চলে গেলাম ভাবির বাসায় মাওনশান। খুব সুন্দর একটা এরিয়া, আর একটু দূর আমাদের বাসা থেকে। এটা মাটির নিচের আন্ডারগ্রাউন্ড টানেল। এই টানেল দিয়ে গিয়ে পৌঁছে গেলাম আস্তে করে ভাবির বাসায়। গিয়ে দেখি অলমোস্ট সবাই চলে আসছে একে একে। নিচেই দেখা হয়ে গেল সবার সাথে। তো যাই হোক, আমরা সবার সাথে কুশল বিনিময় করে করে ভাবির বাসার চারিদিকটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর ভাবির বাসার এরিয়াটা। তো যাই হোক, আমরা সবাই একে একে কথা বলে সবার সাথে দেখা করে আমরা আবার সবাই মিলে একসাথে লিফটের দিকে চলে যাচ্ছি বাসার উপরে ওঠার জন্য। ভাবির বাসা আবার 15 তলায়। ভাবির বাসাটা, এখানকার হংকংয়ের বিল্ডিংগুলি অনেক হাই রাইজ বিল্ডিং, অনেক উঁচু উঁচু বিল্ডিং, 50-60 তলা এরকম বিল্ডিংগুলা, তো আরও বেশি আছে উঁচু। তো আমরা বাসায় গিয়ে দেখি এখানে একটা মানে মোটামুটি লাইনই আছে, আরও মানুষ অপেক্ষা করছিল। তো যাই হোক, এক গ্রুপ উঠে গেছে, আমরা নেক্সট গ্রুপে অপেক্ষা করছি লিফটের জন্য। চলেই আসলাম ভাবির বাসায়। এসে দেখি ভাবি ডেজার্ট অলরেডি দিয়ে দিয়েছে। আমরা যেতেই নিয়ে নিলাম। ভাবির মেয়েরা সবাই মাশাল্লাহ গ্র্যাজুয়েশন করেছে, খুব ভালো লাগে দেখতে, সুন্দর ফ্যামিলি মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাই সেটেলড সবার সবার লাইফে। ভাবির ছোট্ট এবং বড় মেহমান আছে। ভাবির খাওয়াগুলি সময় হয়ে গেছে মেইন কোর্সের। তো অনেক সুন্দর করে ভাবি অনেক কষ্ট করে বেচারা আমাদের জন্য অনেক কিছু করেছে এবং অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে, খুবই ভালো লেগেছে। আসলে কি, খাওয়ার থেকে সবার সাথে দেখা হলো, কথা হলো, এটাই একটা আনন্দের বিষয় যে সবাই সবার সাথে মানে অনেক দিন পর দেখা করা এবং মনের কতগুলি কথা বলা, শেয়ার করা, এতে বন্ধুত্ব এবং সম্পর্ক আরও গভীর হয়। খাওয়া একটা পার্ট, কিন্তু সবার সাথে সবার যে মন খুলে কথা বলা, এটাই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
কারণ এখন আসলে সবাই স্বাস্থ্য সচেতন, এখন কেউই আসলে খাবার এত রিচ ফুড খুব কমই খেতে চায়। তারপরেও ভাবি আলহামদুলিল্লাহ অনেক টাইপের খাবার করেছে, সবাই যেন খেতে পারে। আর ভাবি খুব সুন্দর করে ডেকোরেশন করেছে, মাশাল্লাহ। আমরা অনেক এনজয় করেছি খাবারগুলো এবং ভাইরাও বসে বসে অনেক মজা করে গল্প করছিল, অনেক আনন্দ উপভোগ করছিল, দেখে খুব ভালো লাগছিল। আসলে এই কি, এই তো। তারপর হয়ে গেল ডেজার্ট টাইম। খুব ছোট করে ভিডিও নিতে হচ্ছে তো, তাই অনেক কিছুই কেটে ফেললাম। আর এই যে ভাবি খুব সুন্দর করে ডেকোরেশন করেছে ডেজার্টের আর টেবিলটা, অনেক ভাল লাগছিল দেখতে, অসাধারণ করে করেছিল। সব কিছু এত সুন্দর গুছানো ছিল আর খাবারগুলো এত মজার ছিল, মানে খাবো না খাবো না করে তারপরেও বলে না কে দেখে কিছু কিছু জিনিস না খেলেই হয় না, তেমন ডেজার্টটা আমার কাছে সবসময় অনেক বেশি পছন্দের। তো খেয়ে এলাম। ভাবির বাসা থেকে সি ভিউটা অনেক সুন্দর দেখা যায়, তাই নিলাম একটু। পরে চলে খাওয়া দাওয়া শেষ করে আবার গন্তব্যের দিকে রওনা দিলাম। চলে আসছি সব মজা নিয়ে, সবাই উপভোগ করে আবার ফেরত চলে আসলাম নিজের বাসায়। আল্লাহ হাফেজ।